জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী ওরফে যাকে আমরা গান্ধীজি বলে চিনি, যিনি অহিংসার পথ দেখিয়েছিলেন সমগ্র দেশবাসী তথা জগৎবাসীকে। আজও সশ্রদ্ধায় প্রণামের সাথে স্মরণ করা হয় গান্ধীজিকে। 1984 সালের 30শে জানুয়ারি তারই সঙ্গীর হামলার শিকার হয়ে প্রাণপাত হয় মহাত্মা গান্ধীজির। সেই দিন থেকে প্রতি বছর 30শে জানুয়ারি দিনটিকে গান্ধীজির প্রয়াণ দিবস হিসেবে পালন করে আসছে দেশবাসী। বৃহস্পতিবার মহকুমা দুর্গাপুর তথ্য সাংস্কৃতিক দপ্তরের তরফ থেকে দুর্গাপুর পৌরসভার ডক্টর বিসি রয় মেমোরিয়াল হলে প্রার্থনা সভার আয়োজন করা হয়। এই প্রার্থনা সভায় দুর্গাপুরের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষজনেরা উপস্থিত ছিলেন। তারা তাদের ধর্মগ্রন্থের পাঠ ও গান্ধীজির প্রতি গভীর শ্রদ্ধা জানান। মহাত্মা গান্ধীজি প্রয়াণ দিবস শ্রদ্ধার্ঘ্যের প্রার্থনা সভার আয়োজক ছিলেন তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সায়ন্বিতা মাইতি।
আজকে গান্ধীজির প্রয়াণ দিবস। 1948 সালে এই দিন গান্ধীজি আমাদেরকে ছেড়ে চলে যান। তো এই দিবসটি আমরা প্রত্যেক বছরই প্রার্থনা সভার মাধ্যমে পালিত করি এবং এই দিবসে আমরা হচ্ছে সমস্ত ধর্ম থেকে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, শিখ, ইসলাম সবাইকেই ডেকে পাঠাই এবং তারা তাদের ধর্মগ্রন্থগুলিকে আলোচনার মাধ্যমে আজকের দিনটি গান্ধীজির মৃত্যু দিবসটি পালন করে থাকেন। এবং এই মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে এবছরও তার অন্যথা নেই। এবছরও আমরা গান্ধীজির প্রয়াণ দিবসটি পালন করি। আমার সায়নিতা মাইতি, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, দুর্গাপুর।
জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধী ওরফে যাকে আমরা গান্ধীজি বলে চিনি, যিনি অহিংসার পথ দেখিয়েছিলেন সমগ্র দেশবাসী তথা জগৎবাসীকে। আজও সশ্রদ্ধায় প্রণামের সাথে স্মরণ করা হয় গান্ধীজিকে। 1984 সালের 30শে জানুয়ারি তারই সঙ্গীর হামলার শিকার হয়ে প্রাণপাত হয় মহাত্মা গান্ধীজির।
তিনি হিন্দু ধর্মের, মানে হিন্দু ধর্মের নয়, মানে কমিউনিস্ট ছিলেন, সাম্প্রদায়িকবাদী ছিলেন, তাকেও উনি ওনার স্বাধীনতার জন্য মানে উদযাপন করছে দিল্লিতে এবং অন্যান্য জায়গায়, তখন গান্ধীজি কোথায়? গান্ধী যেখানে যেখানে রায়ট হচ্ছে সেখানে সেখানে যাচ্ছে, সেখানে সেখানে গিয়ে আগুন নেভানোর কাজ করছেন। সেখানে কিন্তু অন্য ধর্মান্ধ লোক কেউ নাচা মারল। এই আমাদের সময় যদি উনি আমার মরতেন, এইভাবে মুক্ত হয়ে গেল। গান্ধীজি, আমি এরকম একটা মহাপুরুষ, আপনি দেখুন তার কত কত ফলোয়ার ছিলেন সেই সময় এবং এখনো সব থেকে বেশি আলোচিত নাম মহাত্মা গান্ধী। নমস্কার।